নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি তালের রসালো মালপোয়া। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো তাল নিয়ে নিয়েছি, তালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তালের খোসাটাকে ছাড়িয়ে নিব ভালো করে। তালটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু কচলিয়ে জল দিয়ে ধুয়ে নেব। আমি এরকম একটা ঘষুনি নিয়েছি, তালটাকে খুব ভালো করে ঘষে নিব। তালটা আমার ঘষে নেওয়া হয়ে গেছে। দেখুন তালটার রং কত সুন্দর, এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দেব। এরকম সাইজের একটা বাটি নিয়েছি, এই বাটি মাপ করে আমি 2 বাটি চিনি নেব। এক বাটি, 2 বাটি। এই 2 বাটি চিনির মধ্যে 2 বাটি আমি জল দেব। সুজি নিয়েছি, সুজিটাকে চেলে নিব। সুজিটা আমার চালা হয়ে গেছে। আমি একটা মিক্সি বাটিতে দিয়ে আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়ে আসব। মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি। এইরকম একটু মোটা মোটা, একটু দানা দানা আছে। গুঁড়োটা আমার এরকম হয়েছে। আমার রসটাকে নামিয়ে দিব। দুটা তাল তুলে রেখেছি, ওখান থেকে অল্প তাল দিয়ে প্রথমে গুলে দেখব। অল্প অল্প করে সুজিটা দিয়ে দিব। সুজিটা দিয়ে মাখবো আগে। কত সুন্দর লাগছে দেখতে।
আমার যেটুকু বাটিতে তাল ছিল আমি সব তালটা দিয়ে দিলাম, পুরোটাই লেগে যাবে। আমি এই সুজির মধ্যে চিনি দিয়ে দিব কিছুটা, আপনারা মিষ্টি পছন্দ মতো দেবেন। আর আমি আগে থেকে শিরাতে এটা চুবাবো, তার জন্য আমি অল্পই চিনি দিলাম। স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো লবণ নিয়েছি, লবণটা দিব। খুব ভালো করে এবার মেখে নিব। অল্প সামান্য জোয়ান নিয়েছি, জোয়ানটা তালের মধ্যে দিয়ে দিব। ভাজার সময় সুন্দর একটা গন্ধ উঠবে। এই তালটা একটু গাঢ় হয়েছে গোলা, আমি আর একটু অল্প সামান্য জল দিয়ে পাতলা করব। ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেব। আমি অল্প সামান্য ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দিব। খুব ভালো করে মেখে নিব আর একটু। আমি ব্যাটারটাকে খুব ঘনও করিনি, পাতলাও করিনি, মিডিয়াম রেখেছি। আমি হাতে এরকম একটা হাতায় আমি গোলাটা নিয়ে নিচ্ছি, আস্তে করে ছেড়ে দিব। দেখুন মালপোয়াটা কত সুন্দর ফুলেছে টোপকা হয়ে, দেখ একবারে টুপকা টুপকা হয়ে ফুলেছে। আমার মালপোয়াটা ভাজা হয়ে গেছে। আমি এরকম হালকা লালচে কালার করে নিয়েছি। এটাকে মিষ্টির রসে দিয়ে দিব ছেড়ে। এই যে আমি রস করে রেখেছি, রসের মধ্যে দিয়ে দিব। আমি আরেকবার আপনাদেরকে দিয়ে দেখাই। এই যে আরেকবার দিলাম তেলের মধ্যে, আস্তে আস্তে ফুলে উঠবে মালপোয়াটা। দেখুন কত সুন্দর একবারে ফুলে উঠেছে। এই ঝাড়না হাতার মধ্যে একটা ঢাকনি নিয়েছি, ঢাকনিটাকে খুব ভালোভাবে গরম করে নিব। এই ঢাকনির উপরে একটু তেল তেল থাকবে, তার উপরে আমি তালের গোলাটাকে দিয়ে দিব। খুব সুন্দর একটা ডিজাইন হবে।
দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, ঢাকনিটা ছেড়ে গেছে। যেরকম ভেলপুরি ডিজাইন হয় ওরকম ডিজাইন হয়েছে। এটা ভাজা হয়ে গেলে আমি রসে চুবাবো। এই দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। আমি আর একটা ঢাকনির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে করে এইভাবে গোল করে দিয়ে দিব। আস্তে আস্তে ফুলে উঠবে, ছেড়েও যাবে ঢাকনা থেকে। কত সুন্দর ছেড়ে গেছে। আমার তালের রসালো মালপোয়া হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে রসে ভিজে গেছে, এই যে কত নরম, একবারে রসে টুপু টুপু করছে। আপনাদেরকে খেয়ে দেখায় কেমন রসে ভিজেছে মালপোয়াটা। এই যে দেখুন কত সুন্দর ভিজেছে রসে। খুবই ভালো লাগছে, ছানার জিলাপির মতন লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে।
মা, অনেক ভালো হয়েছে, টেস্টি, ছানার জিলাপির মতন। আমি আর একটা খাবো।
আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।